খেলনায় জলমগ্ন কলম্ভের মৃত্যুর পর তপস্যা ভঙ্গ করতে আত্মঘাতীর জন্য অগ্রসর হন ব্রহ্মাসুর হাতে নিজ মুন্ড ছেদ করতে উত্তত হন ব্রহ্মাসুর তখন এই অগ্নি থেকে উৎপন্ন অগ্নিদেব ব্রহ্মকে বর প্রদানে প্রশবিত করেন অগ্নিদেব অগ্নিদেব ব্রহ্মকে এই বর দান করেন তার ঔরসে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে হবে অতি বড়ো শাড়ি সে যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতেও সক্ষম হবে এই সময় যার সঙ্গে সঙ্গমে লিপ্ত হবে তার গর্ভেই জন্ম নেবে এই মহাপুত্র সন্তান এই বলে অন্তর্হিত হলেন অগ্নিদেব এরফর রম্ভাসুর এক মায়াবী পূর্ব রমণীর মূর্তি দেখে কামায়িত হয়ে ওঠেন এই মহিষীর সঙ্গেই সঙ্গমে লিপ্ত হন ব্রহ্মাসুর ও মহিষির লিপ্ত হওয়ার কিছুক্ষণ পরেই ছলনায় মহিষীর আক্রমণে ব্রহ্মাসুরের মৃত্যু হয় এবং মহিষী শোকাহত হয়ে ব্রহ্মের সঙ্গে সহমরণে যাবার উদ্যোগ করেন এবং কথা মতো মহিষী চলন্ত চিতায় নিজ প্রাণত্যাগ করেন দুটি প্রাণ শেষ হলেও তাদের মিলনের ফলস্বরূপ সে সন্তান জন্মগ্রহণ করে চলন্ত চিতা থেকে জন্মমাত্রই এই অসুর নিজেকে সম্বোধিত করে অহিংসা নামে দেবতাদের চিরশত্রু এই মহিষাসুর বছরের পর বছর তো মগ্ন থাকলেন মহিষাসুর অবশেষে এই লোক জয় করার উদ্দেশ্যে প্রজাপতি ব্রহ্মার প্রাপ্ত হলেন দেবলোকের ক্ষমতা ও অমরত্বের সম্মান প্রাপ্ত করে দেবলোক দখল করে নিলেন শক্তিশালী মহিষা এদিকে ঋষি কাত্তাউনের আশ্রমে চলছে দেবী দুর্গার আরাধনা ঈশ্বর আরাধনায় জাগ্রত হলেন আত্তা শক্তি মহামায়া দূর্গা ইনি আদি শক্তি আগমন প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা ইনি লক্ষায় নিংশতি দেবী দুর্গা নিজ দেহ সমুভূত তেজ প্রভাবে

বিфикаতাইন মা মা মহামায়া তোমার চরণে আমার শত কোটি প্রণাম কল্যাণ হোক হে বিфикаতাইন পুরা আমি হব পূজা এবং অসুরনা সরে আবার জগৎ দেবীর এই বর প্রদানে পুষ্ট হলেন ঋষি কাত্তায়ন ভীত সন্তর্ক দেবতারা প্রজাপতি ব্রহ্মা দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতারা তখন শ্রীবিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের স্মরণ নিলেন সর্বভ্রষ্ট দেবতারা শোনালেন মহিষাসুরের অত্যাচারের কথা তখন দেবাদিদেব মহাদেব জানালেন তিনি কালে কালে অবতীর্ণ হন বিভিন্ন রূপে এই জগৎ সংসার ও সকল নরনারী রুক্ষ রক্ষ তারি মহামায়ায় আচ্ছন্ন তাই তিনি মহামায়া জাগ্রত হবেন দেবী আবার প্রকাশ করতে মহামায়ার অহি সমর্থনকারী কখন মহাশক্তির আবাহনে কগনে কগরে নীলান্ত হল মহাশূন্য বিশ্ব জড়ি বিষ্ণুের মদন থেকে দেড় রাশি বিচ্ছরিত হল ব্রহ্মাধীপের আনন্দ থেকে তেজ নির্ভত হল এই জুঞ্জ প্রজ্জ্বলিতাসনের নেইমানি একত্র হয়ে পরমারূপবতী তিব্বশ্রী মূর্তি উৎপন্ন হল তিনি জগন্মাতৃকা মহামায়া এই তথাপি দেবগণের যোগ হেতু সৎরঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা দেৱী তখন চক্ৰ দ্বাৰা অজমূৰ্তি নিধন কৰল মধু পান করার পরে অহিষাসুরকে প্রত্যক্ষ করলেন দেবী তে পারেন ব্রহ্মাদেবের বরে যে নারীর হাতে আমার নিধনের উল্লেখ সেই নারী শক্তি হলেন আপনি আমার প্রণাম গ্রহণ করুন দেবী মহিষাসুর আমার হাতেই তোর মৃত্যু এই যে বিধাতার দ্বারা পূর্ব নির্ধারিত আগে কোন সেই ইচ্ছে থাকলে তা বল মহীষা আমি তা পূরণ আমার এই সামান্য ভক্তির নিবেদন আপনি গ্রহণ করুন আমি তোকে আশীর্বাদ করলাম চিরকাল তুই আমার পদতলে থেকে মর্তলোকে আমার পূজার ভাগ পা। তোর পূজা ব্যাপী আমার পূজা হবে অসম্পূর্ণ বিশ্বচরাচরে আমার এরূপ তোর নামে পরিচিতি লাভ করব তোকে বধ করে আমি মহিষাসুর রূপে পূজিতা হব মর্তের ঘরে মহিষাসুরকে অনুসরণ করে নিক্ষেপ করলেন তার ফুল দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন আর পাতে দৈ দৈতের মস্মতক ভুলন লুঠিত পদ হলেন মোজি সব আরো একবার সাক্ষী হল মায়ের অসুর বিনাশেনের ಸರ್ವಾಶಾ ಶರಣ್ಯಂಬಕೇ ನಾರಾಯಣೀ ನಮಸ್ತು ವ್ಯಾಹೀತು ವಿಷ್ಣು ಮಾಯನ ಶಶ ನಮಸ್ಮತ ಶೈಯ ನಮಸ್ತಃ ನಮಸ್ತೈ ನಮೋ ನಮಃ ವ್ಯಾೀ ಸರ್ವೂತು ಚೇತನ

नमस्म शैय नमस्म नमो नमः नमो नमेवी निद्रारूपेण संदा नमस्म शैय नमस्म शैय नमस्मश नमो नम देवी सर्वूतेषु क्षुधारूपेण संता नमस्म शैय नमस्म शैय नमस्म शै नमो नम दीभूते नम छायारूप ম স্মরায়ম সব নভা দীর্ষ শান্তিপে সংস্থিত নমসে নম সমশ নম সৈ নমো নভা দেী সর্বূত

संगे संगीता नमस्मर शै नमस्मर शै नमस्मर शै नमो नमः या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता नमस्मर शै नमस्मर शै नमस्मर शै नमो नमः या देवी सर्वभूतेषु शांति रूपेण संस्थिता नमस्मर शै नमस्मर नमो नमः या देवी सर्वभूतेषु सद्भावेण संस्थिता नमस्मर शै ನಮಸ್ಮೈ ನಮಸ್ಮರ್ಶೈ ನಮೋ ನಮಃ ವ್ಯಾ ದೇವೀ ಸರ್ವೂದ ಕಾಂತಿ ಸಮಿ ಸ್ಪರ್ಶೈ ನಮಸ್ಮರ್ಮ ಸ್ಪರ್ಶೈ ನಮೋ ನಮಃ ವ್ಯಾ ದೇವೀ ಸರ್ವೂತು ಲಕ್ಷ್ಮೀ ಸದಸ್ತಿ ನಮಸ್ಮರ್ಮಸ್ಮರ್ಮರ್ಮೋ ನಮಃ